পলাশী থেকে ইটাহার পর্যন্ত বাবরি যাত্রা আপাতত স্থগিত হুমায়ুন কবিরের। তার পরিবর্তে বৃহস্পতিবার পলাশী থেকে বেলডাঙ্গা পর্যন্ত প্রায় বাইশ কিলোমিটার পদযাত্রা করবেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান Humayun Kabir। আগেই দক্ষিণবঙ্গের পলাশী থেকে উত্তরবঙ্গের ইটাহার পর্যন্ত বাবরি যাত্রার ঘোষণা করেছিলেন। তবে প্রশাসনের অনুরোধে এবার সেই বাবরি যাত্রা আপাতত স্থগিত করা হচ্ছে বলেই জানিয়েছেন Humayun Kabir। বাবরি যাত্রা নিয়ে আর কি বলেছেন তিনি?
আগামীকাল ঠিক বেলা দশটায় আমরা নদিয়ার কালীগঞ্জ ব্লকের পলাশী মনুমেন্ট থেকে পঞ্চাশ হাজার আমাদের সহকর্মীদের নিয়ে আমাদের জনতা উন্নয়ন পার্টির সর্বস্তরের কর্মী সমর্থক তাদেরকে সঙ্গে নিয়ে এবং যারা বাবরি মসজিদের অত্যন্ত মন থেকে ভক্ত বা সব ব্যাপারে বাবরি মসজিদ পাশে আছেন বা সাহায্য করছেন, তাদের কাছেও আমার আবেদন, আপনারা কালকে আমাদের পলাশী মনুমেন্ট থেকে ফুলবাগান মোড় হয়ে পুরো এনএইচ ধরে পুরো আমরা বাবরি মসজিদের যে সীমানা, শেষ সীমানা, সেটা অবধি বাইশ কিলোমিটার পায়ে হেঁটে বাবরি যাত্রা করব। দশটাতে শুরু করব। আশা করছি তিন ঘন্টার মধ্যে আমরা এই বাবরি যাত্রাটা বাইশ কিলোমিটার সম্পূর্ণ করে সেখান থেকে একটা ভারতবর্ষের মানুষকে একটা বার্তা দেব। একশো গাড়ির কনভয় নিয়ে মুর্শিদাবাদ পরিক্রমা করে মালদা জেলাকে পরিক্রমা করে যে ইটাহারে তেরো তারিখে শেষ করার কথা ছিল, সেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা সেই যে বাবরি যাত্রা আপাতত স্থগিত রাখলাম।
মনমোহিনী হেলথ কেয়ার, স্বাস্থ্যসেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Monmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa taluk.